রেমালে কতখানি পানি হয়েছে দেখেন, ওই যে একদম কোমর অবধি পানি হয়েছে, চারিদিক প্লাবিত, পানিতে টইটুম্বুর একদম সব কিছু শেষ হয়ে গেছে। মানে মানুষের কিছুই আর নেই, যা ছিল সব কিছু এই যে পানিতে ভেসে গেছে। তো এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল উপকূল অতিক্রম করছে, যার কারণে হয়তোবা এখন বাতাসের তীব্রতাও কমে গেছে, কিন্তু উপকূলের অবস্থা খুবই খারাপ।
লাইট লাইট লাইট, হ্যাঁ লাইট বরাবর।
করছে করছে করছে। এটা উঠানে লাঠি জাল দিয়া বন্যার পানিতে মাছ ধরা, কত আনন্দ, কত সুন্দর।
বাড়ির উঠানে এই যে ছোট ছোট বাচ্চারা মাছ দেখতে পাইছে, এখন সেই মাছ ধরার জন্য ঝাঁকি জাল আনা হয়েছে, আর ঝাঁকি জাল দিয়ে এখন মাছটা ধরার চেষ্টা চলতেছে।
আস্তে আস্তে টান। জাকি জাল দিয়ে জাল ফাল দেয়
তো দেখা যাক কি মাছ উঠে
বন্যা শুরু তো এই নেই।
বাড়ির উঠানে ঝাঁকি জালে।
তাহলে অন্য জায়গায় সবাই ধরবে তো না। দৌড় দেখলাম, এই দৌড় দেখলাম, মাছ দেখলাম, কিছু দেখলাম।
পড়লে হেলে খেয়ে পড়বে না।
করছে করছে করছে।
একতাল একতাল ভূত দেখি নে।
এখন বুড়ো করার বুদ্ধি।